Dainik Shiksha Khabar।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। তো আপনারা অনেকেই একাদশ শ্রেণীতে ভর্তি সম্পর্কে জানতে চাচ্ছেন, অনেকে আবার মনে করছেন চব্বিশ তারিখ থেকে একাদশ শ্রেণীর ভর্তির আবেদন শুরু। তো আসলে এরকম সঠিক কোনো তথ্য কিন্তু ইতিপূর্বে প্রকাশ করেনি। তো আজকে মূলত একাদশ শ্রেণীতে ভর্তি নীতিমালা প্রকাশ করেছে মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ। তো চলুন আমরা একটু দেখে নিই কত তারিখ থেকে ভর্তির আবেদন শুরু হবে, আবেদন ফি কত এবং কীভাবে আপনারা আবেদন করবেন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন করার ক্ষেত্রে অবশ্যই এসএসসির রোল, রেজিস্ট্রেশন নাম্বার ইত্যাদি তথ্য প্রয়োজন পড়বে। তো চলুন আমরা প্রথমে দেখে নিই কারা কোন বিভাগ থেকে আবেদন করতে পারবেন। তো এখানে বিজ্ঞান বিভাগ হতে উত্তীর্ণ শিক্ষার্থীগণ বিজ্ঞান, মানবিক অথবা ব্যবসায় শিক্ষা বিভাগে যে কোনো একটিতে আবেদন করতে পারবেন। আর যারা মানবিক বিভাগ থেকে উত্তীর্ণ হয়েছেন তারা মানবিক অথবা ব্যবসায় শিক্ষা শাখা, আর ব্যবসায় শিক্ষা বিভাগ থেকে উত্তীর্ণ শিক্ষার্থীরা ব্যবসায় শাখা বা অথবা মানবিক শাখায় আবেদন করতে পারবেন। তো বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে যারা এসএসসি ভোকেশনাল বা দাখিল ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ শিক্ষার্থীগণ সাধারণ শিক্ষা বোর্ডে যে কোনো বিভাগে ভর্তি আবেদন করতে পারবেন। তো চলুন আমরা একটু এখানে দেখা আছে অনলাইনে ভর্তি। শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত সকল শিক্ষা প্রতিষ্ঠানে একাদশ শ্রেণীর ভর্তির জন্য অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো আবেদন ফিটা আমরা একটু দেখে নিই, আবেদন ফি কত দেওয়া আছে এখানে। তো আবেদন ফি দেওয়া আছে একাদশ শ্রেণীর ভর্তি নীতিমালা অনুযায়ী দুইশত বিশ টাকা, অর্থাৎ দুইশত বিশ টাকা অনলাইনে আবেদন ক্ষেত্রে পেমেন্ট করতে হবে। তো এটা এবার বাড়ানো হয়েছে। তো চলুন আমরা একটু তথ্যগুলো দেখে নিই কবে থেকে ভর্তি শুরু হতে যাচ্ছি। তো প্রথমে যেটি আছে, ভর্তির জন্য অনলাইনে আবেদন গ্রহণ শুরু হবে তিরিশ সাত দুই হাজার পঁচিশ বুধবার থেকে এগারো আট দুই হাজার পঁচিশ সোমবার পর্যন্ত চলবে। তো এখানে লেখা আছে যারা পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করবে, আবেদনের যোগ্য হলে তাদেরকে ওই সময়ের মধ্যে আবেদন করতে হবে। আর অনলাইনে আবেদনগুলো শিক্ষার্থীরা পছন্দক্রম অনুযায়ী অটো মাইগ্রেশন প্রযোজ্য। আবেদন যাচাই বাছাই আপত্তি নিষ্পত্তি করা হবে বারো আট দুই হাজার পঁচিশ মঙ্গলবার। আর শুধুমাত্র পুনর্নিরীক্ষণের ফলাফল পরবর্তী শিক্ষার্থীর আবেদন চলবে তেরোই আট থেকে চোদ্দোই আট পর্যন্ত, অর্থাৎ দুই দিন, তেরো তারিখ এবং চোদ্দো তারিখ। যাদের দেখা গেছে পুনর্নিরীক্ষণ করেছেন এসএসসি ফলাফল, তো তাদের যদি রেজাল্ট পরিবর্তন হয় সেক্ষেত্রে তারা তেরো তারিখ থেকে চোদ্দো তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে। আর নর্মালি তিরিশ সাত থেকে এগারো আট পর্যন্ত অনলাইনে আবেদন চলবে। তো আবেদন ইচ্ছা করলে পরিবর্তন করা যাবে পনেরো তারিখ পর্যন্ত। আর প্রথম পর্যায়ে যারা নির্বাচিত হবে তাদের ফলাফল প্রকাশ করা হবে বিশ আট দুই হাজার পঁচিশ বুধবার রাত আটটায়। তো যারা যাদের ফলাফলে সাবজেক্ট বা কলেজ আসবে তো তাদেরকে কিন্তু অবশ্যই ভর্তি নিশ্চয়ন করতে হবে। তো নিশ্চয়ন না করলে প্রথম পর্যায়ের নির্বাচন বা আবেদন বাতিল হবে, তাকে পুনরায় ফি সহ আবেদন করতে হবে। তো বাইশ আট পঁচিশ থেকে বাইশ আট দুই হাজার পঁচিশ পর্যন্ত নিশ্চয়ন চলবে ফলাফল প্রকাশের পর থেকে। অর্থাৎ বিশ তারিখ আটটার পর ফলাফল প্রকাশ করলে আপনারা ফলাফলের প্রকাশ পর থেকেই নিশ্চয়ন করতে পারবেন। নিশ্চয়ন চলবে বাইশ আট দুই হাজার পঁচিশ পর্যন্ত। এখানে সময় আসলে খুব অল্প দেওয়া হয়েছে, একুশ বাইশ দুই দিন মাত্র। তো দ্বিতীয় পর্যায়ে আবেদন গ্রহণ করা হবে তেইশ আট দুই হাজার পঁচিশ থেকে পঁচিশ আট দুই হাজার পঁচিশ পর্যন্ত। অর্থাৎ যাদের কোনো কলেজ আসবে না বা যারা কোনো কারণে আবেদন করতে পারে না তাদেরকে দ্বিতীয় পর্যায়ে তারা আবেদন করতে পারবে তেইশ তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত। তো প্রথম মাইগ্রেশনের ফলাফল প্রকাশ করা হবে আঠাশ তারিখে, আর দ্বিতীয় পর্যায়ের আবেদনের ফল প্রকাশ করা হবে আঠাশ তারিখে বৃহস্পতিবার রাত আটটায়। দ্বিতীয় পর্যায়ে শিক্ষার্থীরা নির্বাচন নিশ্চয়ন না করলে তার দ্বিতীয়বারের আবেদন বাতিল হয়ে যাবে এবং আবার পুনরায় তাকে আবেদন করতে হবে। তো পুনরায় আবেদন করার ডেট হচ্ছে, তৃতীয় পর্যায়ের আবেদন হচ্ছে একত্রিশ আট থেকে এক নয় পর্যন্ত, আর দ্বিতীয় পর্যায়ে নিশ্চয়ন করতে হবে উনত্রিশ তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে। তৃতীয় পর্যায়ে আবেদন চলবে একত্রিশ আট থেকে এক নয় পর্যন্ত। দ্বিতীয় পর্যায়ে মাইগ্রেশনের ফলাফল প্রকাশ করা হবে তিন নয় দুই হাজার পঁচিশ। তৃতীয় পর্যায়ে আবেদনের ফল প্রকাশ করবে তিন নয় দুই হাজার পঁচিশ। তৃতীয় পর্যায়ে নিশ্চয়ন করতে হবে চার নয় দুই হাজার পঁচিশ, একদিনের মধ্যে করতে হবে। সর্বশেষ মাইগ্রেশনের ফলাফল প্রকাশ করবে পাঁচ নয় দুই হাজার পঁচিশ। ভর্তি শুরু হবে সাত নয় পঁচিশ থেকে চোদ্দো নয় দুই হাজার পঁচিশ পর্যন্ত ভর্তি চলবে। ক্লাস শুরু হবে পনেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে। উল্লেখ্য যে অনলাইন ব্যতীত ম্যানুয়ালি কোনো ভর্তি কার্যক্রম করা হবে না, অর্থাৎ অবশ্যই যারা ভর্তি হতে ইচ্ছুক তাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর প্রথম পর্যায়ের আবেদনের সময়সীমা হচ্ছে তিরিশ সাত দুই হাজার পঁচিশ থেকে এগারোই আট দুই হাজার পঁচিশ পর্যন্ত। তো এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, আর শিক্ষা সংক্রান্ত আপডেট পেয়ে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।